হাই এভরিওয়ান, আজকের রেসিপি পাট শাক ভাজা। তার জন্যে পাট শাকটাকে প্রথম বেছে নিচ্ছি। এই পাট শাকটাকে বাছার সময় একটুখানি খেয়াল করে শুধু পাতাগুলো নিতে হবে, কারণ পাট শাকের ডাঁটাটা খাওয়া হয় না, ওটা পরবর্তীকালে পাটের দড়িতে রূপান্তরিত হয়ে যায়। সুন্দর করে আমরা পাতাগুলো বেছে নিচ্ছি। এই গরমের সময় প্রচুর প্রচুর করে সবুজ শাক আর 3 থেকে 4 লিটার জল কিন্তু সবাই খাবেন, নাহলে শরীর খারাপ হওয়ার চান্স কিন্তু অনেকটা বেড়ে যায়। প্লিজ নিজের শরীরের খেয়াল রাখবেন। চলো রেসিপিতে ফিরে যাই। এবারে ভালো করে পাট শাকের পাতাগুলো নিয়ে ওগুলোকে কুচিয়ে নিচ্ছি এবং কুচিয়ে নেওয়ার পরে এই পাট শাকের পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে জল ঝরতে দিয়েছি। এছাড়া পেঁয়াজ কুচানো, চেরা কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা লাগছে। শুকনো লঙ্কাটাকে সামান্য একটু তেল দিয়ে কড়াইতে ভেজে নিলাম, কারণ পরবর্তীকালে রেসিপিতে এই শুকনো লঙ্কাটা লাগবে। শুকনো লঙ্কাটা একটু লবণ দিয়ে ভাজলে লঙ্কাটা মুচমুচে থাকে এবং অনেকক্ষণ পর্যন্ত নরম হয়ে যায় না। ব্যাস ভাজা হয়ে গেল এবং তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানোটা। ব্যাস এবার পেঁয়াজটাকে একটু তাড়াতাড়ি লাল করার জন্যে আমরা এর সাথে লবণ অ্যাড করব। শাক ভাজাতে যতটা লবণ লাগে পুরোটাই এখন দিয়ে দিচ্ছি। ব্যাস এবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভিডিওটা এতদূর পর্যন্ত দেখার জন্য thank you so much. এবার আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এবং মিনিট দুয়েক পরে আমরা শাকটা দিয়ে দিচ্ছি। যেহেতু কড়াইটা ছোট তাই পুরো শাকটা ধরেনি, প্রথমে যেটুকু ধরলো সেটুকু দিলাম এবং মিনিট দুয়েক পরে যখন শাকের জলটা হালকা করে ছেড়ে দিল তখন বাকি শাকটা দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুললে একদম শাকটা দেখবেন পুরো অল্প হয়ে গেছে এবং শাক থেকে প্রচুর পরিমাণে জল উঠেছে। দিয়ে দিলাম সামান্য হলুদ। এই যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা নুন সুন্দর করে গুঁড়ো করে নিলাম। এবারে এই যে শাকটা সেটা জল কিছুটা মরে এলে আমরা দিয়ে দিলাম চিনি এবং ভালো করে নেড়ে নিলাম। এবং শেষবারে যখন একদম জল শেষ হয়ে আসবে গুঁড়ো করা শুকনো লঙ্কাটা এবং সামান্য একটু তেল দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। যদি ইচ্ছে করে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ঘরোয়া বাঙালি রেসিপি পাওয়ার জন্যে। Thank you so much. ব্যাস এবারে আমাদের শাক ভাজা রেডি, একদম জল মরে গেছে।